আমরা অনেক সময় অনেক কষ্ট থেকে নিজেকে আঘাত করে থাকি। যেমন আমরা ব্লেড দিয়ে আমাদের হাত কেটে থাকি, অথবা একসাথে অনেকগুলো ওষুধ খেয়ে ঘুমিয়ে যেতে চাই, অথবা দেয়ালের সাথে মাথা ঠুকতে থাকি, অথবা ইমোশনালি নিজেকে অ্যাবিউজ করি, নিজেকে হেইট করতে থাকি, নিজেকে পচা পচা কথা বলতে থাকি। এগুলো করি কারণ আমরা আমাদের পেইন কমাতে চাই, কষ্ট কমাতে চাই। যে নিজে নিজেকে আঘাত করে সবসময় সে কিন্তু আসলে মানসিক রোগী বা সে খারাপ মানুষ তা না। তার প্রচণ্ড কষ্ট হয়, সেই কষ্টটা কমানোর জন্য তিনি এই কাজটি করে থাকেন। তবে কাজটা রিস্কি। আপনি যদি আপনার হাত ব্লেড দিয়ে কাটেন, এখানে এখানে অনেক কিন্তু ইম্পর্টেন্ট ভেইন আর্টারিজ থাকে। এটা যদি বাই চান্স আপনি ভুলভাবে কেটে ফেলেন, আপনি কিন্তু মারা যেতে পারে। আপনার পেইনটা কমানোর জন্য আপনি যে কোনো একজন প্রফেশনালের সাথে বসুন। পৃথিবীর সকল পেইন সবসময় কমানো যায় না, কিন্তু অ্যাটলিস্ট প্রশমিত করা যায়, কমিয়ে আনা যায়। সকল সমস্যাও সমাধান করা যায় না, কিন্তু সমস্যার প্রকোপটা কমিয়ে আনা যায়। trauma হিল করা যায়। অনেক মানুষ আছেন যাদের সাথে যাদের প্যারেন্টসদের সম্পর্কটা হয়তো অতটা ভালো নয় বা তারা অ্যাবিউজের শিকারও হয়েছেন। তাদেরকে নানাভাবে কিন্তু গাইড করা যায়। আপনি সবসময় আপনার প্যারেন্টসদের সাথে থাকবেন না এই পৃথিবীতে। আপনি এই পৃথিবীতে বাঁচবেন ৭০ বছর। কিছুটা সময় ধৈর্য ধরলে, রেজিলিয়েন্ট হলে খারাপ সময়টা আপনি পার করতে পারবেন। কিন্তু আপনি যদি এরকম হন যিনি নিজে নিজেকে আঘাত করছেন, নিজেকে খারাপ ভাববেন না। আপনি খারাপ মানুষ নয়। It's just that আপনার স্ট্রেস কোপিংটা ফল্টি। আপনি ঠিকমতো স্ট্রেস কোপিং করতে পারছেন না। অনেক মানুষ যেমন স্ট্রেসে পড়লে সিগারেট খাচ্ছে বা উইড নিচ্ছে বা অন্য কিছু করছে, ড্রিঙ্ক করছে, ঠিক তেমনি আপনি Self Ha*rm করছেন। সো Self Ha*rm যদি আপনি করে থাকেন, নিজেকে দোষ দিবেন না, খারাপ ভাববেন না, কিন্তু প্লিজ চিকিৎসা গ্রহণ করবেন। আপনার চিকিৎসা গ্রহণ করলে আপনি যদি আপনার trauma এবং অ্যাবিউজ নিয়ে কাজ করেন, ডিপ্রেশনটা নিয়ে কাজ করেন, দেখবেন আপনার সেলফ হার্মের প্রকোপ অনেকটাই কমে এসেছে এবং আপনি একটি সুস্থ জীবনযাপন করতে পারছেন।